Good morning and welcome back to my channel Welling Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। গতকাল ব্লগ দিতে পারিনি, সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছিলো, কাজেরও দেরি হয়ে গেছিলো, তাই আর ব্লগ দেওয়া হয়ে ওঠেনি। আজকে সকাল সকাল উঠে আবার ব্লগটা শুরু করে দিয়েছি আপনাদের সঙ্গে। গতকাল সন্ধ্যায় একটু বেরিয়েছিলাম, এই যে দুটো ফুচকার প্যাকেট নিয়ে এলাম। সবসময় পাওয়া যায় না। কালকে দোকানে গেছি, গিয়ে দেখলাম এটা আছে, নিয়ে এলাম সঙ্গে সঙ্গে। ইয়াংদের জন্য বিকেলের স্ন্যাক্স দারুণ জমে যায়। ব্রেকফাস্ট রেডি করছি, ফ্রুটসটাকে একটু কেটে নিচ্ছি। গতকাল রাত্রিবেলা সন্ধ্যের দিকে একদমই ঠান্ডা ছিল না, এমনকি ঘুমোনো ঘুমোতে গেছি যখন তখনও কিন্তু এতটা ঠান্ডা ছিল না। আবার আজকে সকালবেলা উঠেই দেখি অনেকটা ঠান্ডা বেড়ে গেছে। এই ফ্লাকচুয়েটিং ওয়েদারেই সবচেয়ে বেশি শরীরটা খারাপ করে, মাথাটা খুব ধরা ধরা থাকে। যাদের বাড়িতে বাচ্চা আছে, বাচ্চাদের খুব ঠান্ডা তাড়াতাড়ি লাগে। এই যে কেটে নিলাম, এবার রেডি করব। বাচ্চাদেরকে ছোট নিয়ে সামারে যখন আগে পাহাড়ে বেড়া বেড়াতে যেতাম, তখন এই সাত সকালে উঠে চান করে রেডি হয়ে নেওয়া, সেগুলো সেই পরিস্থিতিগুলো মাথায় আসলেই মনে হয় গায়ে জ্বর আসে। এখনকার সময়ে এতটা ঠান্ডার মধ্যে রেডি হয়ে নেওয়া বেশ টাফ হয়ে যাবে। একটু শুক্তো করব, সবজিটা কেটে রাখছি।
নিজে বাজারে গেলে কি সবজিটা দেখে দেখে কেনা যায়, আর এমনি যদি ঘরে থেকে লিস্ট করে দিতে হয় তাহলে দেখা যায় যে অনেক সবজি চোখে দেখি না, ওই প্যাটার্ন যেগুলো সেগুলোই লিখে দিই। তাই যে আনবে সেও ওই যেটার ফর্দতে লেখা আছে সেটা ধরে ধরেই আনে। শক্ত হয়ে গেছে সিটগুলো। বিশেষ কিছু না, একটু আলু, একটু উচ্ছে, একটু কুমড়ো আর একটু পেঁপে দিয়ে করে নেব। শিম টিম থাকলে আরও ভালো হয়। ঠিক আছে চলো, যখন নেই তখন আর কি করা যাবে। আমাদের ছোটোবেলায় এই শীতকালটাতে খুব দূরে দূরে সারা রাত হরিনাম সংকীর্তন হতো। রাত দশটার পর থেকেই বাঁশির সুর, কীর্তনের সুর পাওয়া যেত দূরে দূরের থেকে। তখনকার দিনে এত গাড়ি ঘোড়াও ছিল না, আর এত পলিউশনও ছিল না, দূর থেকেই আওয়াজ পেয়ে পাওয়া যেত। আর গানের আওয়াজ যত না আসতো তার থেকে অনেক বেশি আসতো বাঁশির আওয়াজ। খুব সুন্দর একটা বাঁশির আওয়াজ কানে আসতো। এখনকার এই সিটি লাইফে এসব জিনিস হয়ে গেল কাটা সবজিটা শুক্তোর জন্য।
আমার ফোনটাতে মেমোরি ফুল দেখাচ্ছে কদিন ধরে, কিন্তু আমি ক্লিয়ার করতে পারছি না এগুলো। পারছি না বলতে যখন আমি সময় পাচ্ছি তখন খেয়ালই হচ্ছে না, আর যখন কাজের মধ্যে থাকছি তখন তো স্কোপই নেই। এখন শুক্তোটা বসিয়ে দিচ্ছি একদম হালকা পাতলা করে। আগে ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে একটু সর্ষে, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম যাতে এটা। এবার সবজিটা দিয়ে দিলাম, একটু সল্ট দিয়ে দিলাম। কালকে একটু বেগুন পোড়া করেছিলাম, যেটাকে বেগুন ভর্তা বলে, কিন্তু বেখেয়ালে একটু সল্টটা বেশি হয়ে গেছে। আর সবজিতে দেখবেন সল্ট বেশি হলে সেটা খেতে খুব খারাপ লাগে। এটা একদম সিম্পল করে রান্না করছি। একটু হলুদ নুন, নামানোর সময় একটু সেদ্ধ হয়ে নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দেবো। এই আর এটাকে কোনো ভাজা টাজা না, ঢাকা দিয়ে সেদ্ধ হবে, জল দিয়ে দেব। এবার ঢাকাটা দিয়ে দেব। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দেব। ডিনারের জন্য একটু এগ কারি করে নিচ্ছি। ডিম আর আলুটা একসঙ্গেই দিয়ে দিলাম ভাজা ভাজা হওয়ার জন্য। আসলে কিছু স্টক আছে রান্নার, তাই আজকে আর বিশেষ কিছু করতে হবে না।
স্প্যাচুলাটাতে একটু জলটা লাগানো ছিল, সেটা এবার মশলাটা দিয়ে দেব। আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এইবার অ্যাড করব একটু গুঁড়ো শুকনো লঙ্কা, সাইডে বসিয়ে দেব একটু গরম জল। পুজোর পর থেকেই ভাবছি যে শ্যামবাজার গিয়ে একটু চোখের পাওয়ারটাও দেখাবো আর একটা চশমাও করতে দেব, কারণ এই চশমাটা আমার একটাই নতুন পাওয়ার যেটা সেটাতে নেওয়া হয়েছে। পুরনো চশমাটা আছে কিন্তু সেটাতে পাওয়ারটা অল্প বলে অতটা দেখাই যায় না, কিন্তু ওই যাব যাচ্ছি করে আর যাওয়া হয়ে উঠছে না। নাতিটা আছে বলে বিভিন্ন সময়ে বিভিন্ন জিনিসের অসুবিধার জন্য এই বাইরে বেরোনোগুলো এখন খুব লিমিটেড হয়ে গেছে। মশলাটার এতটাই ঝাঁঝ বেরিয়েছে যে চোখটা চশমা পরা থাকা সত্ত্বেও চোখে লাগছে। জলটা হয়ে গেছে, দিয়ে দিলাম। মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে।
বেশিক্ষণ লাগবে না, কারণ ডিম আর আলু একসঙ্গে কুকারে সিটি খাইয়ে নিয়েছি, হয়ে গেল। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেব। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের যারা ভালো বড় চ্যানেল তাদের চ্যানেলটাও যেমন দেখবেন, প্লিজ আপনারা আমার মতন খুব ছোট্ট চ্যানেল সদ্য শুরু হয়েছে, আমার তো মোটামুটি পাঁচ ছ মাস হলো চ্যানেলটা আমি শুরু করেছি, এখনই এমন কিছু বড় জাম্প হবে সেটা আপনাদের কাছে আমি আশা করছি না, কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আর ডেইলি অ্যাক্টিভিটিস যেগুলো হয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এর বাইরে গিয়ে একটু কাছে পিঠে কোথাও যাওয়া টাওয়া সেগুলো আমার নাতিটা আছে বলে ওর শরীর টরীরগুলো সবসময় ঠিক থাকে না, সাথ দেয় না, তো তখন ঠান্ডা ফান্ডা লেগে যায়, সেগুলো সম্ভব হয়ে ওঠে না। আশা করি আপনারা এই ছোট বাচ্চা নিয়ে যারা আছেন তারা রিয়েলাইজ করবেন আমাদের দৈনন্দিন সুবিধা অসুবিধাগুলো। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।